বাজার আসলে ঘুরছি আমি, শনিবারে কারুলো গেছিলাম, বাজার দেখছি, বাজার গতবার থেকে এবার অনেক চড়া, মোটামুটি ভালোই চড়া। যেমন এই গরুটার দামে গতবার হইতো খুব বেশি হলে চার হইতো, এবার চার বললেও তো ওরা দিচ্ছে না। গরু পছন্দ তো হচ্ছে, কিন্তু দামে পছন্দ হচ্ছে না, দামে বলতেছে না। এখন বলা বলি করতে যা হয় হবে।
কিনতে আসছি, কিন্তু আজকে তো বাজার বেশি মনে হচ্ছে, বাজারের তুলনায় অনেক দাম বেশি, সেই জন্য ঘুরতেছি, এখনো পাইনি, দেখতেছি যদি ভাগ্যে হয় তাহলে হয়তো নিতে পারি, না হলে তো আজকে হয়তো নেওয়া যাবে না। আমি সাধারণত এক লাখ টাকা থাকি, হয়তো উপরে নিচে এরকমই কেনার চিন্তা।
গত বছরের তুলনায় এখনো পর্যন্ত আমার কাছে আজকে মনে হয়েছে যে মানে বাজারে আমদানি কম আছে গত বছরের তুলনায়। তবে এটাও ঠিক যে কোয়ালিটি কিছু আছে, দাম অনেক বেশি, তুলনামূলকভাবে অনেক বেশি। এটা সীমিত বাজারের বাজেটের মানুষের জন্য খুব টাফ হয়ে যাবে এবার গরু কেনা। যদি এরকমই রান করে, এইটাই যদি কন্টিনিউ করে, তাহলে সীমিত বাজেটের মানুষের জন্য খুব সমস্যা। এটা
আমার এই গরু আমি পুষছি বেচার জন্য, ছোট থেকে বড় করছি এবং বড় করে বিপদে পড়ে গেছি, আর বেচতে পারতেছি না। দাম বলো যে খাবারের দাম, তাতে তো আমার কোনো পোষাচ্ছে না। মনে করেন যে গরু পড়ে গেছে বারো লাখ, দাম বলতেছে সাত লাখ, পাঁচ লাখ নাই, বিক্রি আসতেছে খালি ওই লাখের নিচে গরুটা সব, এটাই বিক্রি।
দুইটা কত দাম লাগে?
এখন দাম বলতেছে ছয় লাখ, সাত লাখ, এর দাম বলতেছে। গরু বাসায় বলছিল আমার এর আগে দাম বেশি বলছিল, বিক্রি নেই, বড় গরু খরিদ্দারে নেই।
আমি গরু খামারি, আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা গরু আছে। তো গরু আমি তিন মাস থেকে চার মাস পালি। তো যখন কিনছি গরু, এর আগের বার যেই গরু কিনছি চুয়াত্তর হাজার, এইবার কেনার সময় দাম হয়েছে পঁচাশি হাজার, পনেরো হাজার বিশ হাজার টাকা বেশি কেনার সময় তিন মাস আগে। এখন খাওয়া দাওয়ার দাম বেশি, সব কিছুর দাম বেশি, ব্রান্ডার দাম বেশি, খুদির দাম বেশি, লেবার কস্ট বেশি, সব কিছু বেশি, কারেন্টের বিল বেশি, সব কিছু বেশি। ওই হিসাবে আমরা খামারিরা ওই হিসাবে দাম পাচ্ছি না।
কেমন দাম আজকে যে নিয়ে আসছেন কেমন?
আজকে নিয়ে আসছি গরুর দাম পানির মতো, বা গরুর দাম বলতেছে না। এক লাখের গরু আসে বলতেছে ষাট হাজার। আর সব থেকে বড় কথা সেটা হচ্ছে মানুষ গাইয়ের প্রতি আসক্ত বেশি, গাই বাঞ্জি এগুলোর পিছিয়ে বেশি দৌড়াচ্ছে। এখন আমরা তো আড়িয়া পুষছি, আড়িয়া পুষে তো আমাদের তো লস।